সুপ্রিয় দর্শক, আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব সুইডিশরা কিভাবে তাদের গরমকাল পার করেন। হ্যাঁ, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই গরমকাল কাটানোরই একটা অংশ। ওনারা হচ্ছে গার্ডেনিং অনেক পছন্দ করেন, তাই জন্য দেখা যায় এই যে এইরকম একটা জায়গা ভাড়া নিয়ে নিজেরার মতোই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলে হচ্ছে sommarstuga সুইডিশে আর কি। সো ওনারা হচ্ছে গার্ডেনিং অনেক পছন্দ করেন। আর এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশাল একটা মাঠের মধ্যে অনেক হচ্ছে ধুধু বাতাস বইছিল। আমি যখন হাঁটছিলাম মনে হচ্ছিল স্বর্গের মতো। তো চলুন দর্শক, আপনারা হচ্ছে সাথেই থাকুন। আজকে হচ্ছে আপনাদের সাথে সুইডেনের আরও কিছু ইনফরমেশন শেয়ার করব। তো চলুন। এই যে এই দৃশ্যটা দেখে মনে হচ্ছে আমি পুরোই গ্রামেই আছি। আসলে আমারও হচ্ছে এরকম অনুভব হচ্ছিল যে আমি হচ্ছে গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটছিলাম। দেখেন অনেক সুন্দর, আর ধুধু বাতাসটা জাস্ট ওয়াও ছিল। এখানকার মানুষজন হচ্ছে ওনাদের অবসরে গরমকালে এভাবেই সময় কাটাতে পছন্দ করেন। এই যে এখানে ওনারা হচ্ছে গার্ডেনিং করেন, কাজ করেন, তারপর দেখা যায় যে পরিবার নিয়ে একসাথে বসে আড্ডা দেন, গল্প করেন, তারপর হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরেন, এই আর কি। তবে এখানে যে কেউ যেতে পারবেন, আপনি হচ্ছে আপনার জায়গা আগে ভাড়া নিতে হবে, এই আর কি। তো যেমনটা বলছিলাম, আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কিছু তথ্য। আপনারা হচ্ছে অনেকে জানতে চান সুইডেন সম্পর্কে, বিশেষ করে সুইডেনে কাজ পাওয়া নিয়ে। সত্যি কথা বলতে আমি হচ্ছে আপনাদের সাথে সত্য সত্যই শেয়ার করছি যে সুইডেনে কাজ পাওয়া হচ্ছে অনেক কঠিন, যদি না হচ্ছে আপনি অনেক high skilled person হন। আপনার শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, আপনাকে হচ্ছে শুরুর দিকে একটু স্ট্রাগল দিয়ে যেতে হয়। আর এটা হচ্ছে অনেকেরই অভিজ্ঞতা। বেশিরভাগ যারা হচ্ছেন যে খুবই শিক্ষিত বা বাংলাদেশে হচ্ছে অনেক হাই লেভেলের পড়াশোনা করছেন, তাদের জন্যেও। এখানে হচ্ছে আপনার ওই যে কি বলে ওইটাকে, ব্যুরোক্রেটিক <laughs> সুইডেনে হচ্ছে রেফারেন্স সিস্টেমটা অনেক কাজ করে। আপনার যদি পরিচিত কেউ থাকে কাজে, তাহলে হচ্ছে সুবিধা, না হয় হচ্ছে আপনাকে অনেক কষ্ট করতে হবে। আর যারা হচ্ছে যে বাংলাদেশেও কাজ করেন, ওনাদেরও হচ্ছে শুরুর দিকে এসে সেই শুরুর দিকে স্ট্রাগল করতে হবে, যেমন আপনি ছাত্রকালীন করেছিলেন সেই সময়ের। তবে বাংলাদেশি মানুষজনের সাথে কানেকশন থাকাটা হচ্ছে অত্যন্ত জরুরি, কারণ হচ্ছে যে যাই হোক, এটা হচ্ছে আপনার নিজের দেশীয় মানুষ। আর রেস্টুরেন্ট বা এগুলোর কাজ হচ্ছে আপনার সম্পর্ক যত ভালো থাকবে তত হচ্ছে পাবেন। এখন আসি হচ্ছে আমার বিষয়ে, আপনারা হচ্ছে অনেক আগ্রহী। তো আমি হচ্ছে যেহেতু আমি আমার হাজবেন্ডের সাথে আসছি, তো আমার হচ্ছে ভিসা বা এইগুলা নিয়ে আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো কঠিন সিদ্ধান্তে যেতে হয়নি। তাই জন্য দেখা যায় যে আমি হচ্ছে পড়াশোনা করছি। পড়াশোনা বলতে হচ্ছে আমি সুইডিশ ল্যাঙ্গুয়েজ শিখতেছি, তারপর হচ্ছে আমি কি করব আর কি, যে ডিপ্লোমা করব, তাই জন্য আমার যা যা লাগে তার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এজন্য হচ্ছে যে সুইডিশ সরকার আমাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দেয়, যার জন্য হচ্ছে আমার কাজ করাটা এখন হচ্ছে অতটা গুরুত্বপূর্ণ না। তবে কাজ পাওয়াটা হচ্ছে অনেক কঠিন। এখানে আসার পর আপনি যদি ভাষা শিখে তারপর হচ্ছে যে কোনো utbildning বলে সুইডিশে, ডিপ্লোমা বা পড়াশোনা করে কি করেন, তাহলে হচ্ছে আপনার জন্য অনেকটা সহজ হবে, এই আর কি। আর রিসেন্টলি হচ্ছে ইইউর দেশগুলোর মধ্যে বেকারত্বের হার দিয়ে সুইডেন হচ্ছে অনেকটা এগিয়ে। আর এটা হচ্ছে আমি বলছি না, আমি হচ্ছে লক্ষ্য রাখি যে ওনাদের হচ্ছে তোমার ওই যে সরকারি সাইটগুলো যেগুলো আছে কাজের জন্য, যেমন আরবেটসফরমেদলিংয়েন, ওইখানের রিপোর্ট অনুযায়ীও। বিশেষ করে যারা হচ্ছেন ungdomar, ungdomar মানে হচ্ছে যে ইয়াং মানুষেরা, আমার বয়সী যারা, ওরা হচ্ছে যে কাজের প্রতি একটু আগ্রহী না। তো এই ছিল আজকের তথ্য। এই যে আমি হচ্ছে ওইখান থেকে ঘুরে চলে আসছি গলফ মাঠে। গলফ মাঠের ভিডিও হচ্ছে আসছে খুব শীঘ্রই। কথা হচ্ছে দর্শক নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর গলফ মাঠের কথা বলতে মনে হলো, বাংলাদেশে হচ্ছে আমি গলফ মাঠে ঘুরতে গিয়েছিলাম সেই এক বছর আগে। আজকে হচ্ছে সেই দিনটি অনেক মনে পড়ছিল, এই আর কি। সো দর্শক, আপনি হচ্ছে নিজের খেয়াল রাখবেন। বাবাই।